গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না, এটা গরুর তেল চর্বি যেটা থাকে ওইটা দিয়েই রান্না করা হয়। এই বুটের ডালটা অনেক মজার হয় খাইতেও, সাথে আছে খুদের ভাত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। এই তো দেখেন সকালবেলায় ঘুম থেকে উঠে মজার মজার নাস্তা করলাম, কারণ খুদের ভাত আমার ভীষণ পছন্দের। এটা দিয়ে নাস্তাটা শেষ হইলো। দুপুরে রান্নাবান্নার প্রস্তুতি চলতেছে, শাপলাগুলাও কাইটা রাখা হয়েছে। আর এটা হচ্ছে গরুর মাংসর তেল চর্বি যেটা থাকে ওইটা দিয়ে বুটের ডালটা রান্না করা হয়েছে। এত মজা হয়েছে ডালটা। আর এটা আমাদের দেশে প্রায়ই বিয়ে বাড়িতে রান্না করা হয়। আর এই খাবারটা অনেক ভালো লাগে খাইতে, যারা খান নাই অবশ্যই একবার রান্না করে খাবেন, আর যারা খাইছেন তারা তো জানেনই। আর মাছ মাছ ভাজি করা হচ্ছে, তো মাছ রান্নাও করা হবে। আর এই মাছটা কিন্তু একটু কাটা হইলেও খাইতে অনেক মানে মজার। এই মাছটা একটু মচমচা ভাজি করলে বেশি ভালো লাগে। আর এটা রান্না করা হচ্ছে পেঁপে দিয়া, পেঁপে দিয়া মাছের ঝোল। আর পেঁপে দিয়া ঝোলটা কিন্তু মানে পেঁপেটা তো শরীরের জন্য খাওয়া ভালো, আর আমাদের বাচ্চারা তো একদমই সবজি খায় না, এর জন্য বড়দের জন্যই একটু পেঁপে ঝোল মাছ দিয়ে রান্না করা হয়েছে। আর ডিম বোনা করা হয়েছে বাচ্চাদের জন্য, আর ওরা ডিম বোনা খাইতে চাইতেছে, তো আমার মেয়ের আবদার ছিল ডিম বোনা কইরা দেওয়ার জন্য। আর এই মাছটা আসলে আমার অনেক পছন্দ, বলতে লজ্জা নাই, কারণ পাঙ্গাস মাছটা আমি একটু বেশিই পছন্দ করি। আর আবার বড় ভাগনাও পছন্দ করে সাথে, তো খালা ভাগনার পছন্দ একই রকম, তো দুইজনেই পছন্দ করে এই মাছ ভুনাটা খাবো, কারণ এটা আর কেউ বাসার ওইভাবে পছন্দ করে না, আমি আর আমার ভাগনা পছন্দ করি। যাই হোক, বাচ্চাদের জন্য কিছু চিকেন মেরিনেট করতেছি, আজকে চিকেন ফ্রাই করে দিব। আর এটা মেরিনেট করে রাখবো আমি অনেকক্ষণ সময়, কারণ সকালবেলা এটা মেরিনেট করতেছি আর এটা আমি ভাজি করব সন্ধ্যার দিকে, কারণ মেরিনেট ছাড়া চিকেন ফ্রাই কখনোই মজা লাগে না, ভিতরে মশলা ঢুকে না। আমি সবসময় বাসায়ও যখন চিকেন ফ্রাই করি তখন একদমই মানে অনেকক্ষণ সময় মেরিনেট করে তারপরে আমি চিকেনটা ভাজি করি। আর এই তো মাছ, রুই মাছ কিন্তু অনেক মানে আমার পছন্দ আর কি, আমাদের বাসার অনেকেই পছন্দ করে রুই মাছটা খাইতে। আবার দেখা যায় যে ছোটো মাছটাও পছন্দ, অন্য মাছগুলো ওইভাবে বেশি খাওয়া হয় না, এর জন্য রুইটাই বেশি কিনা হয়। রুই, ঘাস কাপ, দেখা যায় ছোটো মাছ, দেশি মাছ, বিলের মাছ, এই মাছগুলো বিশেষ করে আনা হয়। আর গরুর মাংসটা একটু বেশি খাওয়া হয়, মুরগি তো থাকেই বাচ্চাদের জন্য, এই আর কি। তো মাছটা কাইটা এখন ভাগ ভাগ করে ফ্রিজে রাখা হবে। আর মাছ আনার পরে কাইটা আনলে ভালো, আজকের মাছটা কাইটা আনা হয় নাই। আর এদিক দিয়ে মুরগিটাও রান্না করা হয়েছে। তো প্রতিদিনই মোটামুটি রান্নাবান্নার পিছনেই সব সময় চলে যায় দেখি, কারণ রান্নাবান্না করতে কিন্তু অনেক সময় লাগে। কারণ হচ্ছে সব কিছু গুছগাছ করে নিতে গেলেই দেখা যায় যে সময়ের সাথে আর পারা যায় না, এই হচ্ছে অবস্থা। আর এদিকটা এই সবজিটা কিন্তু ভালো লাগে, একটা মাছের পিস দিয়ে চাল কুমড়া বলেন লাউ বলেন সব এইভাবে ভাঙ্গা রান্না করলে ভালো লাগে। সবার সাথে ছোট্ট ব্লগ। আল্লাহ।